বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আবার ছুটি ছিল, সপ্তাহে একদিন ছুটি থাকে। সেই ছুটির দিনে বাড়িতে একটু কাজকর্ম করলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। কারণ বাড়ির চারপাশটা জঙ্গল হয়ে গেছিলো, জঙ্গলের জন্য পোকামাকড় হচ্ছিলো। সেই জন্য ভাবলাম যে আজকে একটুখানি ছুটির দিনে পরিষ্কার পরিচ্ছন্ন করি। তা এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, সেটা আমি তোমাদেরকে একটু দেখাবো, তোমরা একটু দেখো। চলো তাহলে দেখি। এই যে দেখো সবাই, আজকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। এই জায়গাটা জঙ্গল টঙ্গল ছিল, এই সমস্ত জায়গা আমি আজকে পরিষ্কার করলাম। এটা হচ্ছে পাথরকুচি গাছ, আর এটা হচ্ছে ধুতরা ফুল গাছ, যেটা কিনা ওই বড় বড় হয়, বড় বড় ফুল, পিঙ্ক কালারের, অনেক বড় বড়, এবং একটা গাছে প্রচুর ফুল ধরে। এই একটা গাছ আছে ছোট, এটা বড় হচ্ছে। আরও একটা আছে, এটা হচ্ছে মিনি টগর, এই যে বড় ধুতরা ফুল গাছ, অনেক বড় বড় হয়। এই জায়গাগুলো পরিষ্কার করেছি। আর কিছু লম্বু গাছ ছিল, সেগুলো কাটানো হয়েছে। তার এই পাতা, সমস্ত পাতা লম্বু গাছের এখানে আমি রেখে দিয়েছি পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর এটা হচ্ছে জবা ফুল গাছ, হলুদ জবা, প্রচুর ফুল ধরে এই জবা গাছে। এটা তুলসী মন্দির, ছোটোখাটো। আবার সামনে চলে আসলাম। এটা হচ্ছে রাস্তা, যাওয়ার রাস্তা। এই একটা আছে বেদানা গাছ, প্রচুর পরিমাণে ফুল হচ্ছে, কিন্তু একটাও ফল হচ্ছে না, একটাও বেদানা এখনো পর্যন্ত। একটা বেদানা হয়েছিল, তারপর সেটা পড়ে গিয়েছে, তারপর থেকে আর কোনো বেদানা হচ্ছে না, খালি ফুল হয়ে যাচ্ছে। এটা বড় টগর গাছ। আর এটা হচ্ছে জাম গাছ। এখানেও একটা কলা গাছ হয়েছিল ছোট, সেটা এখন এত বড় হয়ে গেছে, তার পাশ থেকে আবার হচ্ছে একখানা। আর এটা হচ্ছে আম গাছ।
এবারে বোল আসেনি আম গাছে, এই দুখানা আম গাছ, একটাতেও বোল আসেনি। আর এটা হচ্ছে ক্লাব ঘর, নাটকের ঘর, নাবিক নাট্যম। এখানে আমি নাটক করতাম, কিন্তু এখন কাজের কারণে আমি নাটক করতে পারিনি বা করতে পারি না। এটা হচ্ছে বেল গাছ, আর এটা হচ্ছে শিউলি ফুল গাছ, কাঁঠাল গাছও আছে। এই একটা আম গাছ। আর এটা হচ্ছে আমার বাড়ি।